শুক্রবার মানেই আমাদের কাছে অন্যরকম একটা আনন্দের দিন। কার কার কাছে এমনটা মনে হয় কমেন্টে জানাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি রান্নার লং ভিডিও নিয়ে এলাম। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে আমি বিরিয়ানি রান্না করব, আমার মেয়ে খেতে চেয়েছে তাই। তো গরুর মাংসটা আগে আমি প্রেশার কুকারে বসিয়ে দিব যাতে খুব ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে যায়। দেখেন সব মশলাগুলো দিয়ে একসাথে ভালো মতো হাতে মেখে প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিব যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দুধ দিয়ে দিলাম। এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। এই দেখুন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার পোলার চালটা বসিয়ে দিব। তেল দিয়ে নিলাম। সো ভিডিও দেখার মাঝে মাঝে সবাই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যেহেতু মাংসটা যখন রান্না করেছি তখন অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, তাই এখন আর এত বেশি পেঁয়াজ দিলাম না, প্রয়োজন মতো একটু দিয়ে দিলাম। এবং মটরশুঁটি দিয়ে রান্না করব, তাই মটরশুঁটিগুলো ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি যাতে খুব ভালোভাবে ভাজা হয় এবং লবণটা একটু মটরশুঁটির ভিতরে ঢোকে, তা না হলে মটরশুঁটি খেতে মজা লাগে না আমার কাছে। একটু টমেটোও দিয়ে দিলাম। এরপর কিছু আলুও দিয়ে দিব, কারণ আলু ছাড়া আমার মেয়ের চলে না, আলু তার ফেভারেট। আলুটাকেও ভালো মতো ভেজে নিব। 2-3 মিনিটের মতো ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে চালটা দিয়ে দিব। পোলার চাল আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার পোলার চাল দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি গরুর মাংসটা অ্যাড করে দিব। এই তো গরুর মাংসটা এবার পোলার ভেতরটা ঢেলে দিব। একটু দিলাম। কার কার কাছে বিরিয়ানি খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। এক একজনের এক এক রকম পছন্দ, এক একজন এক এক রকম রান্না করে। আমি এভাবেই রান্না করি, আমার কাছে খেতে ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। কিছুক্ষণ কষানোর পরে মাংসের সাথে ভালোভাবে মেশানোর পরে কিছুক্ষণ পরেই এখানে পানি দিয়ে দিব। ভিডিওর ভয়েস দিতে বসলে আশেপাশে থেকে এত শব্দ আসে কি বলবো। পানি দিয়ে নিলাম, পরিমাণ মতো পানিটা দিব।
দেওয়ার পরে এটা ভালোভাবে ঢেকে দিব। ঢেকে দিয়ে 5-6 মিনিটের মতো রাখলেই বিরিয়ানিটা হয়ে যাবে। এই তো একদম বিরিয়ানিটা পারফেক্ট হয়েছে। বিরিয়ানি দেখেন, দেখতেই ভালো লাগছে। এবার খাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। এই তো সবাই খেতে বসে পড়েছে, বেশি মানুষ নেই, আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমরা তিনজনই খাওয়া দাওয়া করবো এখন। সাথে কিছু সালাদ রেডি করে নিয়েছি। ধন্যবাদ সবাই, আমার ভিডিওটা পারলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।